দেখুন, আমি এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য না। আমি বাংলাদেশের বর্তমান সরকারের একজন উপদেষ্টা হিসেবে দায়িত্বরত আছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা অন্য কারো, সেটা আমি বলতে পারবো না।
এই ভাই ভিডিও করেন। এই এই সময় টিভির না, সময় টিভির আইডি কার্ড পরে এখানে ঘোরাফেরা করতেছিল।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটা ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিতর প্রথম অংশেই আপনারা দেখেছেন যে বাংলাদেশে ছাত্রলীগের সাংবাদিক হিসেবে গোয়েন্দা পুলিশের মাঝে ধরা খেয়েছেন। এদিকে আসিফ মাহমুদ বলেছেন যে আমি উপদেষ্টা সরকারের একজন গোলাম, আমি সমন্বয়কদের কেউ না। এদিকে নতুনভাবে আবারও গ্যাঞ্জাম সৃষ্টি হয়ে গেছেন কলেজে, যে রনিকে রনি যখন ক্ষিপ্ত হয়ে বিজিবির দিকে তেড়ে যায় তখন মারতে আসে। তাহলে কি ফায়দা লুটছে হাসনাত আবদুল্লাহ এবং সারজিস আলম? এমন মন্তব্যের সূত্র ধরে বলেছেন যে আসিফ মাহমুদ, আমি সমন্বয়কদের কেউ না, আমি সরকারি একজন কর্মকর্তা হিসাবে কাজ করছি বর্তমানে।
ঢাকা কলেজ, সাত কলেজ তখন মনে পড়ে, এখন মনে পড়ে না।
এটা আমাদের সাত কলেজ ইস্যু নিয়ে ছিল, একটা পাঁচটা দাবি ছিল আমাদের, আমাদের পাঁচটা দাবি ছিল।
পুলিশ পুলিশ বিজিবি দেখেন দাঁড়ায় রয়েছে এদিকে, তারপর আমাদের মারে। তারা একবার চার্জ করে, আমরা একটা ইট মার একটা টোকা মারতে গেলে তারা আমাদের উপর বোম মারে, টিয়ার শেল মারে।
আমাদের প্রো ভিসি ঢাকা ইউনিভার্সিটির প্রো ভিসি আমাদেরকে কিছু সংখ্যক ছাত্র গেছিল, তারা যাওয়ার পরে তাদের উপরে হেনস্থা করে তাদেরকে বের করে দেয়, ছেড়ে দিয়ে বের করে দেয়।
কেন সাউন্ড গ্রেনেড আমাদের সময় আসে, তাদের সময় মনে থাকে না? তারা কি করে দেখেন আপনারা, ওদিকে একটু ক্যামেরা ঘুরান, ওদিকে ক্যামেরা ঘুরান না কেন আপনারা? ওদিকে ঘুরান দেখেন, পুলিশ বিজিবি কিংবা দাঁড়া থেকে ঢাকা কলেজে মার খাওয়া হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি দ্বারা, শেল্টারে ঢাকা কলেজের উপর হামলা করায়।
তারপরে থেকে এই ক্যাম্পাসে আবার যে অবস্থান করছিলাম, আমাদের ক্যাম্পাসে আমরা সায়েন্সটাতে সকাল থেকে তোদের ছুড়ে দেওয়া হবে রাস্তায় যদি দেখি তোদের।
মন মানসিকতা কোনো পরিবর্তন হয় নাই ওদের। ওদের শুধু ড্রেস পরিবর্তন করলে মন মানসিকতা পরিবর্তন হবে না। ঢাবির হয়ে দালালি করে ওরা সবাই। হ্যাঁ, ওরা ঢাবির হয়ে আমাদের উপরে হামলা করছে, আমাদের কলেজে ওরা হামলা করছে। স্যার প্রিন্সিপাল স্যার যারা ছিল ওখানে টিয়ার শেল মারছে ওরা। প্রিন্সিপাল স্যারের সামনে যায় তারা ই করতে পরে আমাদের ছাত্ররা সবাই মিলে প্রিন্সিপাল স্যারের ঘেরাও করে নিয়ে আমাদের ধরে নিয়ে গেছে।
আমাদের এত কথা না, আমাদের উপরে কেন গ্রেনেড হামলা হইলো? গ্রেনেড হামলা এবং টিয়ার শেল কেন মারা হইলো?
আমাদের উপরে কেন ঘেরে হামলা হবো? কেন টিয়ার শেল মারা হবো?
আমাদের এইটুকু উত্তর আগে চাই আমরা।
আমরা এত উত্তর চাই তো।
আমাদের এখান থেকে ফার্স্টে ওরা হচ্ছে ঢাবির থেকে ওরা আমাদের ধাওয়ান দিছে, প্লাস ওরা ফুললি প্রিপারেশন নিয়েছিল।
ওরা ঢাবির হয়ে কাজ করবে এরকম প্রিপারেশন নিয়েছিল।
আজকে
আমাদের মাথায় সাউন্ড গ্রেনেড কেন মারবে? আমার কথা এটা। ওরা স্টুডেন্ট, আমরা কি? আমাদের পরিবর্তনের পর ওদের কোনো পরিবর্তন হয় নাই ভাই। ওরা আগে যেমন ছাত্রলীগের হয়ে কাজ করছে, এখন তুমি ঢাবির হয়ে কাজ করছে। ওরা একতরফা একতরফা ব্যবহার কেন করবে ওরা? হ্যাঁ, ওরা থাকবে নিরপেক্ষ অবস্থায়। প্রথম যখন ঝামেলা হইলো ওরা কোনো ঢাবির পক্ষ নিয়েছে, এখন পর্যন্ত ওরা ঢাবির পক্ষ নিয়ে আছে। দেখেন ওরা ওই সাইডে সেল দিতেছে, আমাদের এই সাইডে কেউ নাই।
পাঁচ ঘন্টা থাকার পরে রাস্তা ওখানে গিয়ে দাঁড়াই। আমরা পুলিশকে বলেছি, পুলিশকে বলেছি আপনারা জাস্ট প্রবিসি মামুনকে আনেন, আইনা এক মিনিট কথা বলবে, মাপ চাইবে, আমরা চলে যাব। পরে মসি মহসিন ভাই যখন বললো তোমরা চলে যাও, পোলাপান আসতে চায় নাই।
ওরা আমাদের ক্যাম্পাসে টিয়ার শেল মারার সাহস কেমনে পায় ভাই?
তারপরেও তারপরেও আসছে মামুন বাহিনী, মামুনের গুন্ডারা পিছন থেকে টিয়ার শেল বোমা মারা শুরু করছে।
ওরা আমাদের ক্যাম্পাসে টিয়ার শেল মারার সাহস কেমনে পায়? ঢাকা কলেজের মতো একটি ঐতিহ্যবাহী ক্যাম্পাসে ওরা টিয়ার শেল মারার সাহস কেমনে পায় ভাই? পুলিশেরা একতরফা ওদের সামনে থেকে প্রোটেকশন দিয়েছে, পিছনে ছিল হলো ঢাবির বড় ভাইয়েরা। হ্যাঁ, ঢাবির বড় পুলিশ যদি না থাকতো ওরা আমাদের সাথে পারতো না ভাই। ডিসি আমরা কম কম না ভাই, ডিসি আমরা কম পাওয়ার নেই। ওরা ওরা যখন ক্যাম্পাসে আমাদের প্রিন্সিপাল স্যার ছিল, প্রিন্সিপাল স্যার সামনে ওরা টিয়ার শেল মারছে, প্রিন্সিপাল স্যারকে আমরা সবাই মিলে একসাথে ঘেরাও করে নিয়ে যাই।
আমাদের ওই পাশে ইডেনের বোনেরা আমাদের জন্য ওই পাশে দাঁড়িয়ে আছে, ওদের উপরেও ওদের উপরেও হামলা করা হয়েছে। ওরা কি দোষ করেছিল? ওদের উপরে হামলা কেন হলো? ওরা তো মেয়ে মানুষ, ওদের উপরে কেন হামলা হলো?
দেখুন, আমি এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য না। আমি বাংলাদেশের বর্তমান সরকারের একজন উপদেষ্টা হিসেবে দায়িত্বরত আছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা অন্য কারো, সেটা আমি বলতে পারবো না।
আসিফ মাহমুদের এই কথায় উল্টে যায় সমন্বয়কদের সব কিছু চিন্তাধারা। তারা বলতে থাকে যে তাদেরকে ক্ষমতায় বসানোর পরে তারা আমাদের কথা ভুলে গেছে, তারা সরকারি দলের হয়ে কাজ করছে, সরকারের পক্ষে কাজ করছে। তবে আমরা যে এই যুদ্ধ করলাম, আমরা যে জীবন দিলাম, আমরা যে রক্ত দিলাম, এর পরিপ্রেক্ষিতে আমরা কি পেলাম? এমন প্রশ্নের সূত্র ধরে সারজিস আলম এবং হাসনাতকে করে বেকায়দায় ফেলে দেয়। তারা এক পর্যায়ে দৌড় দিয়ে পালাতে গিয়ে বিভিন্নভাবে ক্ষয়ক্ষতির দৃশ্য হয়। তবে সমন্বয়কদের ভিতরে নতুন এই পরিকল্পনা কেন, কী কারণে তা এখনও খুঁজে বের করা যাচ্ছে না। এদিকে ছাত্রলীগের যে ভুয়া সাংবাদিক তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। এই বর্তমান যে প্রেক্ষাপট ছিল, আন্দোলনের মাঝপথে তারা সময় টিভির বর্তমানের যে আইডি কার্ড আছে সেটাকে ব্যবহার করে পুলিশের মাঝে ঢুকে তারা বিভিন্ন সূত্র সংগ্রহ করে আওয়ামী লীগের কাছে পাঠাচ্ছিল। এই মুহূর্তেই ধরা খেয়েছেন সেই।
এ ধরেন তো আপনারা, এ সময় টিভির না, সময় টিভির আইডি কার্ড কোথায় পাইছে? ধরেন।
এই আইডি কার্ড কে দিছে?
জন্য আর কিছু না। আইডি কার্ড কেউ দেয় নাই।
If officer মানে কি?
এটা হলো পর্যবেক্ষণ দল, এটা হলো পর্যবেক্ষণ দল, কমিটি গঠন।
হ্যাঁ, If officer মানে পর্যবেক্ষণ দল। কে শিখাইছে?
জি
তোমার পড়ালেখা কোথায়? মানে
আচ্ছা,
আপনি কি সময় টেলিভিশনের কোন পোস্টে কোন পোস্টে আছেন?
জি আচ্ছা, রিপোর্টিং এ ক্যামেরাম্যানে।
কোন রিপোর্টিং? Camera person?
জি জুয়েল।
আপনার নাম কি? দেখি আপনার আইডি কার্ডটা। আপনার if officer লেখা দেখি।
সাইড আসুন ভাইয়া।
এ ধরেন তো আপনারা, এ সময় টিভির না, সময় টিভির আইডি কার্ড কোথায় পাইছে? ধরেন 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 ধরেন। এরা কিন্তু এই মাঠে এই কাজগুলো করে।
না
এরা আপনি কে আপনি বলেন? হ্যাঁ, এই ভাই ভিডিও করেন। এই এই সময় টিভির না, সময় টিভির আইডি কার্ড পরে এখানে ঘোরাফেরা করতেছিল।
আচ্ছা, আমি যাই নাই।
কে সে? সে কে? If officer এটা কি?
If officer. এই আপনি কে?
Thank you brother. এটা দেন, একটা ছবি তুলে আগে। এদিকে তাকান। এই ছেলে,
আচ্ছা, আপনারা কারা ধরছেন ওকে? আমি সময় টেলিভিশনের রিপোর্টার। আপনারা কোথায় নিচ্ছেন, কি করছেন একটু আপডেট জানাবেন আমাকে, আমি যোগাযোগ করবো আপনাদের সাথে।
থানার পার্টি কই? থানার পার্টি, অ্যারেস্ট হিম, হ্যান্ডকাপ লাগাও, হ্যান্ডকাপ লাগাও, অ্যারেস্ট হিম। সাংবাদিক পরিচয়ে আপনারা ভিডিও করেন, সাংবাদিক পরিচয়ে ভুয়া সাংবাদিক, আপনাদের নামে নাশকতা করতো, আপনাদের নামে নাশকতা করতো, আপনাদের নামে না।
আমি আমি শোনেন, আইডি কার্ড আমার কাছে, আমার কাছে। ধরেন ধরেন।
কিছু না, আমি জাস্ট এখানে আসছিলাম ঘোরার জন্য, আর কিছু না।
এই আইডি কার্ড কে দিছে?
আইডি কার্ড কেউ দেয় নাই।
If officer মানে কি?
এটা হলো পর্যবেক্ষণ দল, এটা হলো পর্যবেক্ষণ দল, কমিটি গঠন।
হ্যাঁ, If officer মানে পর্যবেক্ষণ দল। কে শিখাইছে?
জি
তোমার পড়ালেখা কোথায়? মানে কেন এটা কেন করলা?
আপনি আমাকে কি বলছেন? আপনি আমাকে কি পরিচয় দিচ্ছেন? সময় টিভির কি আপনি? এই আপনি কি করেন বলেন তো, কি করেন আপনি? কি পরিচয় দিচ্ছেন?
তেমন কিছু না, তেমন কিছু না।
আপনি সময় টিভি, সময় টিভি। আপনি আমাকে বলছেন আপনি আপনি ক্যামেরা পারসন।
জি না।
এই আপনি আমাকে বলছেন আপনি ক্যামেরা পারসন, কেন বললেন এটা? না না, সময় টিভি।
কে ধরছে? আপনি ধরছেন?
আমি তাকে ধরছি।
আপনি ধরছেন?
কে ধরছে?
কে?
আমি বুঝা দিব না, আমি কে নিয়ে যাচ্ছি, আমি আমি কি শুনবো না?
বারবার আমার কাছে হেলমেট চাই, বারবার। আমি
করছি কো ক্যামেরা পার্সোনাল। কি করেন আপনি এখানে? কেন আসছেন?
তেমন কিছু না, এমনি আসছিলাম ঘোরার জন্য, আর কিছু না।
এই বলো কি করো তুমি?
যান যান ভাই, একটু সাইড দেন।
এ নাম কি? নাম কি?
নাম আছে, নাম আছে, নাম জানি কি?
নাম কি? নাম বলো নাই। ভাই নেন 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 এটা নেন।